নাবালিকা ছাত্রীকে খুন করে দিল রে। নাবালিকা স্কুল ছাত্রীকে খুন করলো Rampurhat এ। প্রাইভেটে পড়তে গেল, ভৌত বিজ্ঞানের স্কুল শিক্ষক অপহরণ করলো রে। আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুন করলো রে। আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুন করলো রে। পড়তে গেল স্কুল থেকে, আর তো ফিরে এলো না। খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পাওয়া গেল না। পড়তে গেল মাস্টারের কাছে, আর তো ফিরে এলো না। খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে পাওয়া গেল না। বাইশ দিন পরে বাইশ দিন পরে বস্তাবন্দি পাঁচটি খণ্ড করে মৃতদেহ পাওয়া গেল রে। আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুন করে দিল রে। কঠিন শাস্তি দিতে হবে, ফাঁসি শাস্তি চাই রে। খুনিদের অ্যারেস্ট করে ফাঁসি দিতে হবে রে। কঠিন শাস্তি দিতে হবে, ফাঁসির শাস্তি চাই রে। খুনিদের অ্যারেস্ট করে ফাঁসি দিতে হবে রে। আইন আদালত কঠোর না হলে, খুনিদের না ধরলে, ফাঁসি শাস্তি না দিলে নাবালিকাদের রক্ষা করা যাবে না রে। আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুন করে দিল রে। ফাঁসির শাস্তি দিতে হবে, তবেই নাবালিকাকে রক্ষা করা যাবে রে। ফাঁসির শাস্তি দিতে হবে, নাবালিকাকে রক্ষা করতে হবে রে।